কলকাতা, রানাঘাট, কৃষ্ণনগর।
আমি দেখছি সন্ধ্যাবেলা এসে তখন।
যাবো রাহুল,
berhampore bypass.
এই পার না ওই পার একটা।
তাহলে ষাট লেগে যাবে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো সবাই। তো আজকে অনেকদিন পর আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। তো আজকে আমরা যাব berhampore bypass রোডে, ওখানে আমরা ঘুরবো। তো অনেকদিন পর ঘুরতে যাচ্ছি, অনেক মজা করব। তো গাইস ভিডিওটা দেখতে থাকো।
আধ ঘন্টা লাগবে এখন ছাড়তে। আপনাকে হাতির মধ্যে যেতে হবে,
হ্যাঁ, ওদিক দিয়ে গেলে ভালো হতো,
তাহলে একটু কম হতো।
বন্ধ করলে যে লালবাগ দিয়ে যাবে।
খুব ভুল হয়েছে।
তোমাকে তো আমি বললাম তখনই, তুমি বললে যে এটা এটা
হ্যাঁ,
হাতির মধ্যে যেতে হতো।
কথা বলছে না, ভিডিও করছে, কথা বলছে না, ভিডিও করছে।
তো গাইস আমাদের ডেস্টিনেশন এখনো আমাদেরকে যেতে হবে 28 কিলোমিটার। তো অন্ধকার তো হয়ে গেছে প্রায়, তবু আমরা যাবো। গাইস তোমরা দেখতে থাকো। আমরা রাইডারকে দেখে নিচ্ছি, এই যে আমাদের গাইস রাইডার।
তো গাইস আমরাকে এই রাস্তাটা দিয়ে আসতে হতো, তাহলে এত দেরি হতো না। তো আমাদেরকে অনেক ঘুরে আসতে হলো, আমাদের ডেস্টিনেশনে যেতে অনেক দেরি লাগবে। আর ওটা দিয়ে আসলে কিন্তু তাড়াতাড়ি হতো, কোনো ব্যাপার না। তবুও আমরা সবাই মিলে ডিসাইড করেছি যে যেতে হবে, যাবো আর berhampore bypass ঘুরে আসবো। চলো তোমরা দেখতে থাকো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ রাস্তার ধারে যে এই গাছগুলো লাগিয়েছে, অসাধারণ লাগছে। আর এগুলোকে একটু সাইজ করে নিয়েছে, তো আরো সুন্দর লাগছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ সব গাছগুলোকে ছাটানো হয়েছে, আর এখনো ছাড়ছে, আমি দেখলাম। অসাধারণ লাগছে। আমাদের রাস্তাটাকে আটকে দিল। তো গাইস দেখতে পাচ্ছ কতগুলো গরু, তোমরা তো কোনোদিন দেখোনি, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গরু বাচ্চা যদি না দেখে থাকো তাহলে দেখতে পারো। এতগুলো বোট কি হবে? হ্যাঁ, Berhampur Farakka highways limited, Berhampore Farakka highway limited company, Kolkata Ranaghat Krishnanagar. মারাত্মক জায়গা গো, ও মারাত্মক জায়গা গো। তো গাইস যেতে যেতে একটা অসাধারণ প্লেস দেখলাম, তো একটু কিছু সেলফি হবে। তো গাইস দেখতেই পাচ্ছ প্লেসটা কি সুন্দর, অসাধারণ। আমরা বাইক দাঁড়িয়ে একটু এই জায়গাটার দৃশ্যটা অনুভব করব। এই যে গাইস দেখতে পাচ্ছ এরা সব রাইডিং করছে, আর অসাধারণ গাইস প্লেসটা। আর নিচ দিয়ে রেল লাইন, কি অসাধারণ লাগছে দেখো। আর এই যে লম্বা ব্রিজ, আর এখানে সবাই ফটো তুলছে, তো আমরাও তুলবো। আর ওরা আসছে না, আমাদের দুই বন্ধু এখনো পেছে পড়ে আছে, তো ওরা আসছে। তো গাইস ততক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে একটু সেলফি নিয়ে নিই। আর আসিফ তুমি একটা আমার জন্য ছবি তুলো, ঠিক আছে? এখানে দাঁড়িয়ে। এগুলো কি বোর্ড বলতে পারবে?
দেখি তোমার কি নলেজ, তোমার নলেজে কি বুঝছে কতটা তোমার।
আমার অতটা আইডিয়া নাই,
আমি বলেছি হ্যাঁ,
এটা জাস্ট মানে লাইটিং এর জন্য।
কি লাইটিং?
জানো
এটা লাইটিং না, এটার মানে হচ্ছে
ওভার ব্রিজ আর তার নিচে রেল লাইন, অসাধারণ লাগছে দৃশ্যটা। আর এখানে সবাই সেলফি তুলছে, তো আমরাও কিছুটা সেলফি তুলে নেব, তারপর চলে যাব আমাদের ডেস্টিনেশনে। আর আমাদের দুই বন্ধু পিছে পড়ে আছে এখনও, ওরা আসছে, আর তার জন্য একটু ওয়েটিং করে নেব। আর এগুলো কিসের জন্য দেওয়া আছে সেটা আমি আসিফকে জিজ্ঞাসা করব। তো আসিফ বলো তো এগুলো কিসের জন্য দেওয়া আছে বলো।
এগুলো তোমার মানে রিফ্লেক্টরের কাজ করবে।
হ্যাঁ
মানে এই যে অংশটা, এটার পর গাড়ি লাইট পড়লে এটা রিফ্লেক্ট করবে, মানে বুঝতে পারবে যে এখানে একটা গ্যাপ রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, এই অংশটা, হ্যাঁ হ্যাঁ,
মানে দুই রাস্তার মাঝখানে যে একটা গ্যাপ।
দুই রাস্তার মাঝখানে যে গ্যাপটা আছে সেটা বুঝতে পারবে যে এখানে।
আর 2 নম্বর হচ্ছে
হ্যাঁ
মানে বোথ সাইড থেকে যখনই গাড়ি আসবে, যারা হাই বিম লাইট জ্বালিয়ে গাড়ি চালাবে, তো তাদের লাইট, হাই বিমের লাইট যাতে অন্য রাইডারদের বা অন্য ড্রাইভারদের সমস্যা না হয়, লাইটগুলো আটকানো হবে এখানে, মানে লাইটগুলো এসে আটকে যাবে, চোখে পড়বে না লাইটটা।
হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, মানে লাইটগুলো এখানে আটকে যাবে, আর যে মানে ওই দিকে থাকবে যে বাইকগুলো তাদের চোখে কিন্তু যাবে না, তার জন্য এই বোর্ডগুলো লাগিয়েছে। মানে যারা রাইডার বড়, মানে যারা রাইডার তারা জোরে চালায় কি না, তাদের সমস্যা হতে পারে, তার জন্য এগুলো লাগিয়েছে। ওহো, অসাধারণ জায়গা তো। আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে দেখতে পাচ্ছ একটা পার্ক তৈরি করেছে, মানে গাড়ি পার্কিং এর জন্য সবকিছুই। তো গাইস এখানে দেখতে পাচ্ছ কিছু দোকান আছে, আর সবাই এখানে দাঁড়িয়ে সব খাওয়া দাওয়া করছে। আর চলো আমরাও গাইস কিছু খাবো। কি কি পাওয়া যাচ্ছে গাইস তোমরা দেখাচ্ছি। পাপড় হচ্ছে, হ্যাঁ, জলটাও খাও, কোনো ব্যাপার নয়, আপনারই দোকান। হ্যাঁ, শুধু লাইক করো লাইক করো লাইক করো বললে হবে? ঝালবড়া একটা পাবা 5 টাকা নাকি? একটা তো পাপড়টা হোক দেখি, তেলটা গরম হচ্ছে। ধনে পাতা, ওখানে কিসের দোকান ওটা? মাখানি। এখানে শসা, শসা কদবেল পেয়ারা মাখা, আর এটা এটা হচ্ছে আখের রস। আর এদিকে মাখানি, আর ওদিকে সব দোকান ফোকান, আর ওদিকে সব মেয়ে।
এই এদিকে মাখানি, এদিকে আখের রস, এদিকে
গাইস আমরা পাপড় খাচ্ছি, তোমরা চোখেও দেখোনি খেতে কেমন হয় সে তো পরের কথা, চোখেই কোনোদিন দেখো।
দাও আমাকে দাও। এই যে সবাই মিলে পাপড় খাচ্ছে আর কি।
ভিডিওটা অবশ্যই লাইক করিও, কিন্তু পাঁপড় মুখে বুঝে দেবো।
চা। আর আমাকে দেখো, আর এই যে আমি চা খাচ্ছি। চায়ের লুকটা দেখো ভাই, অসাধারণ লাগছে। ও সেই
চায়ের লুক কত লাগে।
গো একদম পুরো সেক্সি গো। HD চা একদম, সাথে কি কি যে মিশে আছে অসাধারণ লাগছে। ছোট্ট ভাঁড়ের চা 10 টাকা, বড় ভাঁড়ের চা লস্যি দই প্লেট আর দই চিড়ে 50 টাকা, ঘুগনি প্লেট 10 টাকা, ছোলা প্লেট 10 টাকা, চাল ভাজা 15 টাকা, মুড়ি ঘুগনি চানাচুর ছোলা ভুজিয়া 20 টাকা, মুড়ি ঘুগনি 15, মশলা মুড়ি 15, বড় ভাঁড়ে মালাই চা 20 টাকা, চকলেট চা 25 টাকা, ভাঁড়ে মালাই চা 15 টাকা। আমরা কোনটা খেলাম? ভাঁড়ে মালাই চা? এই এটা মালাই চা তো নাকি খেলাম? তাহলে 15 টাকাটা না এটা 25 টাকাটা? বড় ভাঁড়ে মালাই চা 20 টাকা না কোনটা খেলাম?